নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। এখানে লতি রান্না করতেছি ইলিশ মাছের কাঁটা দিয়ে। আর লতিটা আমি হাতে মেখে বসিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি একসাথে। সিদ্ধ হওয়ার জন্য একটু পানিও দিয়ে দিলাম। এখানে কই মাছ রান্না করব। তেলটা গরম করে নিয়েছি। রান্না বসিয়ে বারান্দায় চলে আসলাম। আমার গাছে একটা ক্যাপসিকাম হয়েছে, ওটা আজকে ছিঁড়ে ফেলবো। এই যে সুন্দর কালার হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা। আমার এখানে আরো অনেক গাছ আছে। বারান্দার থেকে এসে মাছ ভাজাগুলো করলাম, শেষ করলাম করা। তারপর মশলার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। মাছের মশলার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর এইদিকে লতি বসিয়েছিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লতি সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকাইলেই হয়ে যাবে লতিটা। মাছ রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলে হয়ে যাবে। আর এখানে লতি দিয়েছিলাম, লতিটাও সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। ইলিশ মাছের মাথা কাটা দিয়ে রান্না করলাম লতিটা। আজকে রান্না বাড়া এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।